ব্যবধানে যেই ছেলেটা মেধা মেধার পরিচয় দিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হলো, সে আবার নারী কেলেঙ্কারিতে জড়িত হয়ে ইউনিভার্সিটি ছাড়া হয়ে যায়। এরকম ঘটনা আছে না নাই? যেই ছেলেটা এত মেধার পরিচয় দিয়ে ইউনিভার্সিটির টিচার হলো, দেখা যায় সে আবার তার শিক্ষার্থীর শিক্ষার্থীকে কুপ্রস্তাব দিয়েছে, এর কারণে চাকরি চলে যায়, এর কারণে তাকে বহিষ্কার হতে হয়। এর কারণ কি? কারণটা হচ্ছে তাকে অনেক কিছু শেখানো হয়েছে, আল্লাহর কোরআন শেখানো হয় নাই। যেটা আসল সেটার সাথে কোনো সম্পর্ক জুড়ে দেওয়া হয় নাই। এই শিক্ষা ব্যবস্থার সাথে যারা জড়িত, যেই শিক্ষা দিয়ে আল্লাহর কোরআন শেখা যায় না, যেই শিক্ষা দিয়ে কোরআন বোঝা যায় না, এরা আল্লাহর কাছে একদিন জবাব দেওয়া লাগবে। লাগবে নাকি লাগবে না? শুধু আজকে সরকারি গাড়ি হাঁকিয়ে চলবে আর বড় বড় পদ দখল করে সারা জীবন পার পেয়ে যাবে, বিষয়টা এত সোজা না। প্রত্যেককে আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে। হাদিসের ভাষায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। সাবধান, তোমরা প্রত্যেকে কিন্তু দায়িত্বশীল। শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী যেমন দায়িত্বশীল, সচিব যেমন দায়িত্বশীল, অধিদপ্তরের লোকরাও তেমন দায়িত্বশীল। যারা প্রিন্সিপাল রয়েছেন, ভিসি রয়েছেন, তারাও দায়িত্ব এড়ানোর সুযোগ নাই। দুনিয়াতে কেউ হয়তো বা জিজ্ঞেস করবে না, কিন্তু আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ আছে না নাই? সেখানে জিজ্ঞাসাবাদ করা হবে। তো সম্মানিত হাজিরিন, এই কোরআনকে বিভিন্ন জায়গায় বিতাড়িত করার জন্য চক্রান্ত হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তবে তাদের উদ্দেশ্যে শুধু এতটুকু বলে রাখতে চাই ছোট্ট আকারে, কোরআনকে বিদায় করা তোমাদের দ্বারা সম্ভব হবে না। কোরআন এসেছে কোত্থেকে? কোত্থেকে? আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহর পক্ষ থেকে যে কোরআন এসেছে, এই কোরআন নিয়ে যদি কেউ চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, সময়ের ব্যবধানে ইঁদুর বিড়ালের ভূমিকা সে হয়তো পালন করতে পারে, কিন্তু একদিন তার নাম নিশানা থাকবে না, মুছে যাবে তাদের ইতিহাস। এরকম বহু রেকর্ড আছে না নাই? একটি বিষয় আফসোসের সাথে বলতে হয়, আমাদের দেশে সেকুলারিজমের দিকে একটু কিছু লোকের আগ্রহ উদ্দীপনা, কিছু মিডিয়ার আগ্রহ উদ্দীপনা, কিছু নেতা নেত্রীর আগ্রহ উদ্দীপনা। সেকুলারিজম কি? অর্থাৎ দেশ চলবে ধর্ম ছাড়া। ধর্ম এটা মসজিদ মাদ্রাসা এগুলোতে থাকুক, অসুবিধা নাই, কিন্তু এটা দিয়ে ইসলাম চললেও দেশ চলতে পারে না, এই জাতীয় কথা বলতে চাইনি বিনিয়ে। তো এটার একটু রেকর্ড, আপনাদের ভাঙ্গা রেকর্ড তুলে ধরতে চাই অল্প পরিসরে। সেটা হচ্ছে, এই জাতীয় চেতনা লালন করেছিল বর্তমান যে টার্কি, তুর্কি নামকরণ করা হয়েছে তুরস্ক, সেখানে কে করেছিল এই অপচেষ্টা? মোস্তফা কামাল। কি নাম তার? মোস্তফা কামাল। মোস্তফা কামাল এটা করছে কেন? মোস্তফা কামাল ইউরোপের বিভিন্ন দেশগুলোতে ঘুরে চরিত্র হারিয়ে লাম্পট্যের জীবন লালন করে এক পর্যায়ে সেখান থেকে কিছু মায়না পেয়েছে, ওইটাকে কাজে লাগিয়ে মুসলমানদের ইমানের উপর আঘাত করার চেষ্টা করেছিল।
তুরস্কে কোনো এক সময় আপনারা জেনে থাকবেন আজান বন্ধ করে দিয়েছিল, মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছিল। প্রথম দিকে ইউনিভার্সিটিতে যে কোরআন শেখানো যাবে না এই আইন করেছিল। কিছুটা আমাদের দেশে আছে না নাই? কোনো একটা ইউনিভার্সিটিতে আজকে কোরআন শেখানো হয় না। কয়েকদিন আগে এক মন্ত্রী বলছেন যে প্রাইমারিগুলো বন্ধ হয়ে যাচ্ছে প্রায়। কেন? কারণ সেখানে ছাত্র নাই। থাকবে কেন? আপনার হয়তোবা বুঝতে এখনো বিলম্ব করছেন আপনারা। বিরানব্বই ভাগ মুসলমান, তাদের সম্পর্ক কোরআনের সাথে আছে না নাই? তারা যখন দেখতেছে তার কোমলমতি বাচ্চাটাকে স্কুলে দেওয়ার পরেও সেখানে কোরআন শেখানো হয় না, চিন্তা করছে এই শিক্ষা দিয়ে আমার সন্তান আমাকে কোনো একদিন ভাতও দিবে না, সম্মানও দিবে না, ওদের শিক্ষা ওদের কাছে থাক, আমার বাচ্চা যেখানে পড়াতে পারি, কোরআন যেখানে পড়ানো যায় আমি সেখানে পড়াবো। এজন্য এনে দিচ্ছে নুরানি মাদ্রাসায়, এনে দিচ্ছে ছোট্ট ছোট্ট বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে কোরআন শেখানো হয়। এখন বাচ্চার ঢল এখানে, ওখানে শিক্ষার্থী নাই। এতটুকু বোঝার মতো ওদের এখনো ক্ষমতা হয় নাই যে আমরা প্রাইমারিতে শিক্ষার্থী পাচ্ছি না, যেই কারণে সেটা বোঝা গেছে যেহেতু, সুতরাং আল্লাহর কোরআন শেখানোর জন্য এখানে টিচার রাখি, আয়োজন করি, তাহলেই তো শিক্ষার্থী চলে আসে। কথা বলেন ঠিক না? তো এটা মূলত তারা শিখেছে বহু আগের ওই মোস্তফা কামাল থেকে। কিন্তু মোস্তফা কামালের সর্বশেষ পরিণতি কি হয়েছে জানেন? পরিণতি হয়েছে যে তার লাশের কাছেও কেউ যায় নাই, মরছে দুর্গন্ধ ময়লা আবর্জনা খেয়ে এরপরে মারা গিয়েছে। সে মনে করেছিল যে আল্লাহর কোরআনকে বিদায় করবে, কিন্তু আল্লাহ তাআলা তাকে ঝেঁটিয়ে বিদায় করে দিলেন। সেই তুরস্কে আলহামদুলিল্লাহ এখন যিনি প্রেসিডেন্ট তিনি শুধু কোরআনের খাদেম নয়, তিনি কোরআনের হাফেজ। আর মোস্তফা কামাল আতাতুর্ক ও দালালি করতো একটা দেশের, পাশের দেশগুলো দালালি করত, আর আজকের তুর্কি দালালি না, অন্য দেশগুলো পরিচালনার জন্য যোগ্যতা রাখে। বর্তমান যে তুরস্কের মন্ত্রী পরিষদ, আমার এক ফ্রেন্ড বললেন, সেখানে তিনি টিচার, সহযোগী অধ্যাপক হয়েছেন একটা বিশ্ববিদ্যালয়ের, তিনি বললেন বর্তমান তুরস্কের যে মন্ত্রী পরিষদ তাদের এতটুকু যোগ্যতা আছে যে তারা চাইলে গোটা পৃথিবীটা শাসন করতে পারে, শুধু একটা তুরস্ক না। আর তুর্কির বর্তমান যিনি রাষ্ট্রপতি রয়েছেন, গত কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম তিনি ঘোষণা দিয়েছেন আগামী টার্মে আর তিনি ইলেকশন করবেন না, এবং তিনি সফল বলা চলে। দীর্ঘদিন ধরে জাতিকে যা দেয়ার তা তিনি দিতে সক্ষম হয়েছেন। একটা রুগ্ন দেশকে মোস্তফা কামাল নাস্তিকদের বাস্তবতা নীতির কারণে একটা দেশ ধুকে ধুকে মরা থেকে বাঁচিয়ে তিনি এই পর্যায়ে নিয়ে এলেন। সামরিক দিক থেকে এখন গোটা বিশ্বের পরাশক্তিগুলোর একটা হয়ে তুরস্ক আজকে জানান দিচ্ছে, বাস্তব নাকি অবাস্তব? এবং কতটুকু তার অবদান রাখতেছে যে তাদের এই যে একটা ড্রোন তারা আবিষ্কার করেছিলেন গত কয়েক বছর আগে, সেখান থেকে একটা দেশ আজারবাইজান, তারা সেই ড্রোন কিনে নিয়েছিল। সেই ড্রোন তারা যুদ্ধ ময়দানে ব্যবহার করে এই সুফল পেলেন যে ওই যে আর্মেনিয়া নামক একটা দেশ আমেরিকার আমেরিকার বলয়ের একটা দেশ, তো তাদের সাথে আর আজারবাইজানের সাথে যুদ্ধ লাগলো। আর্মেনিয়ার ধারণা ছিল আমেরিকা যেহেতু সাথে আছে, ইসরায়েল যেহেতু সাথে আছে, আজারবাইজানকে উড়িয়ে ফেলবো। কিন্তু ময়দানে এক মাসও টিকতে দেওয়া হয় নাই, এমন মার খেয়েছে, পরে রাষ্ট্রপতি সহকারে মাপ চেয়ে যুদ্ধ স্থগিত দিয়ে এরপরে তুরস্কের সহায়তায় যতটুকু আজারবাইজান দখল করে নিয়েছে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তো ওই যে জানান দেওয়ার মধ্য দিয়ে বিশ্ব বুঝে গেছে ইতোমধ্যে যে তুরস্ককে আর খেপায়া লাভ হবে না। সম্মানিত হাজিরিন, তো সেই ষাটের দশকে পঞ্চাশের দশকে সে বস্তা বসা তুরস্কের যে নীতি, সেটা আমাদের দেশে দু হাজার চব্বিশ সালে প্রয়োগ করার অপচেষ্টা করা হচ্ছে। এটা কি আসলে কোনো জ্ঞানী লোকের কাজ হতে পারে? কথা বলুন, জ্ঞানী লোকের কাজ হতে পারে? আমরা এই জাতীয় যারা আছে তাদেরকে বিনয়ের সাথে বলবো, একটু পড়াশোনা করো, একটু আল্লাহর কোরআনকে বুঝতে চেষ্টা করো, একটু নিজেকে চিনতে চেষ্টা করো, মরার পরে যে জবাব দেয়া লাগবে এটা একটু বুঝতে চেষ্টা করো। তাহলে আল্লাহর কোরআনের বিপক্ষে আর তোমার যাওয়া লাগবে না, বরং কোরআনের খাদেম হতে বাধ্য হবে, কোরআনের খাদেম হওয়ার ইচ্ছা জাগবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে এদের জন্য আমরা হেদায়েত কামনা করছি। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তো রমাদান এসেছে কোরআন নিয়ে, কোরআনের বার্তা নিয়ে। আর আল্লাহ তাআলা সেই কথাটাই কোরআনুল কারীমের সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে বলেছে। আমি একটা বিষয় আপনাদেরকে প্রায় বলি বা অনেক আগে বলেছিলাম, মাছের সাথে পানির সম্পর্ক যেমন, কোরআনের সাথে আমাদের সম্পর্ক হওয়ার দরকার তেমন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাছ যেভাবে পানি ছাড়া বাঁচতে পারে না, মুসলমান কোরআন ছাড়া বাঁচতে পারে না। কোরআন আমাদের পাওয়ার, ইমানের পাওয়ার হাউস। এই যে বিদ্যুৎ চলতেছে এখন, এটার একটা পাওয়ার হাউস আছে না নাই? এখন কোনো বুদ্ধিজীবী চালাকি করে লাইন কেটে দিয়ে এখানে আলো চায়, বাতাস চায়, বিদ্যুৎ চায়, সম্ভব? আল্লাহর কোরআন হচ্ছে আমাদের ইমানের পাওয়ার হাউস, আমাদের সততার পাওয়ার হাউস, আমাদের উন্নতির পাওয়ার হাউস, আমাদের তাকওয়ার পাওয়ার হাউস। সে আল্লাহর কোরআন বাদ দিয়ে যদি চায় এদেশে কেউ যে দুর্নীতি মুক্ত হবে, ছেলেগুলো সব সভ্য ভদ্র হয়ে যাবে, দেশটা উন্নয়নের একবারে উচ্চ শিখরে আরোহণ করবে, শুধু কোরআনের সাথে সম্পর্ক নাই, সম্ভব? কথা বলুন, সম্ভব? সম্ভব নয়। এই বিষয়টা আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহে রমাদানে বুঝার মতো তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত হাজিরিন, সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন এভাবে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস, উনসিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন নাজিল করা হয়েছিল, হুদাল লিন-নাস, পৃথিবীতে যত মানুষ আছে সবার হেদায়েতের জন্য, ওয়া মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্যের চূড়ান্ত জানান দেওয়ার জন্য আল্লাহর কোরআন এসেছে। এই কোরআন ছাড়া সত্য মিথ্যা বোঝা যাবে না। সত্য মিথ্যার মাঝে পার্থক্য রচনা করে দেওয়ার জন্য কোরআন এসেছে। এই যে অফিস আদালতে গেলে দেখবেন সব অফিসাররা হালাল হারাম বোঝে না। হালাল ইনকাম যেটা করে, মাস গেলে বেতন যেটা পায় এটাকেও যেমন মনে করে, ঘুষটাকেও তেমন মনে করো। এরকম বেউকুব অফিসার আমাদের দেশে আছে না নাই? অবশ্য আশকোনা এলাকার এরকম নাই হয়তোবা। ওর কাছে ঘুষও যেমন মনে হয়, সুদও তেমন মনে হয়, হালালও তেমন মনে হয়, হারামও তেমন মনে হয়। এরা হচ্ছে ওই জাতীয়, ওই যে কুকুর ছানার মতো। কেউ কিছু মনে নেবেন না, আমি উদাহরণটা দিতে বাধ্য হচ্ছি। কুকুর ছানার মতো, তার সামনে আপনি ঘি দেন, সে যেমন খাবে, আবার হারাম কোনো খাবার দেন বিষ্ঠা জাতীয়, সে সেটাও খাবে। এটার কারণ কি? এই কুকুর ছানার এই অবস্থা কেন? বা তার মায়ের, তার বাবা যে, তাদের এই অবস্থা কেন? কারণ হচ্ছে তারা কোনোদিন আল্লাহর কোরআন পড়ে না, শিক্ষিত না। আর কিছু শিক্ষিত কুকুর আছে যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তারা কিন্তু আবার এমন না। ওই কুকুর কি এমন না, তাকে যা তা দিলে সে খায় না। কেন? সে একটা কি নিয়েছে? প্রশিক্ষণ নিয়েছে। আমার বন্ধুগণ, যে লোক মুসলমান হওয়ার পরেও সুদ খাবে, ঘুষ খাবে, মিথ্যা কথা বলবে, জুলুম করবে, বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে জড়িত হবে, নারী কেলেঙ্কারির সাথে জড়িত, অশ্লীল ভিডিও দেখে, যা ইচ্ছা তা করে যায়, এর কারণ হলো সেও ওই কুকুরটার মতো যে অশিক্ষিত। বলতে পারেন হুজুর সে তো এম এ পাস করেছে, পিএইচডি হোল্ডার, প্রশিক্ষণ নিয়েছে দেশে বিদেশে, ইউরোপে আমেরিকা থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে, পাশের দেশ থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে। আমি বলবো ডক্টর শহীদুল্লাহ রহমতুল্লাহর ভাষায় তিনি একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা কোরআন পড়তে পারেন কিনা? অনেকেই বললেন পারি না। তিনি বললেন তাহলে আপনাদেরকে আমি উপাধি দিলাম এম এ পাস মূর্খ। কারণ যে আল্লাহর কোরআন জানে না সে শিক্ষিত হবে কিভাবে? তো সম্মানিত হাজিরিন, এই বিষয়টা যেন গোটা জাতি বুঝতে পারে তার জন্যই যেন আল্লাহ তাআলা বলে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। রমাদান মাস, এই মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই কারণে রমাদান ছাড়া নামাজ পড়েছি আমরা যখন, সেখানে যা সওয়াব পেতাম, এখন একে কত? এক গুণে কত গুণ? সত্তর গুণ। এই যে জুমা পড়বো, সত্তর বার জুমার সালাত আদায় করলে যে সওয়াব হতো সেই সওয়াব পেয়ে যাব। রমাদানে কেউ যদি দুই রাকাত নফল পড়ে তাহলে অন্য সময় ফরজ সমতুল্য সওয়াব পেয়ে যাবে। এক টাকা দান করব, কত টাকার সওয়াব? কম পক্ষে সত্তর টাকার সওয়াব পেয়ে যাব। এর কারণ কি? কারণ এই মাসটাতে কোরআন নাজিল করা হয়েছে। কোরআনের সংস্পর্শের মাসের কারণে আল্লাহ তাআলা মাসের মর্যাদা বাড়িয়ে দিয়েছে।
শুধু তাই নয়, আমরা যেটা জানি আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি, যে রাতে কোরআনটা নাজিল হয়েছে ওই রাতটাও অন্যান্য রাতের মতোই ছিল। কোরআন নাজিলের কারণে আল্লাহ তাআলা ওই রাতকে হাজার মাসের চেয়েও মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা এইভাবে বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলছেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমি তা কদরের রাতে নাজিল করেছি। কে তোমাকে বুঝাবে সেই কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সে কদর রাতের মর্যাদা হয়ে গেল হাজার মাসের চেয়েও সেরা। যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতের মর্যাদা হাজার মাসের চেয়েও কি উত্তম। সুবহানাল্লাহ। হাজার মাস বুঝছেন? শুনতে শুনতে হয়তো স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু বিষয়টা স্বাভাবিক নয়। ছোট হতে পারে মনে মনে করতে পারেন, কিন্তু ছোট নয়। হাজার মাস মানে হচ্ছে কোনো এক ব্যক্তি যদি জীবনে একটা কদরের রাতও পায় আর যদি ইবাদত করে থাকে, তাহলে সারা জনমে যত হায়াত পাবে, হয়তো চৌরাশি বছর হায়াত পাবে, চৌরাশি বছর হায়াত সমতুল্য সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই রাত সামনে আসে না নাই? কখন থেকে শুরু হবে? হ্যাঁ, একুশ তারিখ রজনী থেকে, দিনের বিশ, রাতের কি শুরু হয়ে যায় একুশ, সেখান থেকে বেজর রাত্রিতে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো হাদিসে এসেছে শেষ দশকে রয়েছে, বেজর রাতও না। আর দুঃখজনক হলো সত্য, আমাদের দেশে সেটারে খোঁজা হয় এক রাতে। কোন রাত? সাতাইশ রাত। নবী বললেন তোমরা শেষ দশকে তালাশ করো। আরেকটু খোলাসা করেছেন বেজর রাত্রিতে তালাশ করো, আর আমরা সেটা দিলাম সাতাইশ তারিখে নিজেরা। এখন সাতাশ তারিখে যদি সেটা না হলো, আগে যদি চলে যায়, তাহলে লাভ হলো না লস হলো? কথা বলো, লাভ না লস? কেমন লস? সারা জীবন আমল করে যে সওয়াব পাইতাম সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল এক রাতে। এজন্য সেই রাতকে পাওয়ার মানুষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল করতেন, কি সেটা? এতেকাফ। কি সেটা? এতেকাফ। হাত আপনাদের একটু হাত তোলেন তো, কে কে এতেকাফ করেছেন জীবনে একবারের জন্য হইল? মাশাআল্লাহ। কিন্তু সংখ্যা সেটা শতকরা এক ভাগ হয়তোবা। যারা হাত তুলেছেন অভিনন্দন, আপনারা পেয়েছেন নিশ্চয়ই, বলি আলহামদুলিল্লাহ। আর যারা হাত তুললাম না, আপনারা কি হারিয়েছেন একটু বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, মান মাশা ফি হাজাতি আখিহি কানা খায়রান লাহু মিন ইতিকাফিহি আশরা সিনিন। কেউ যদি, হাদিসটা একটু ঘুরিয়ে আসবে ব্যাখ্যা সাপেক্ষে, মুস্তাদরাকুল হাকিমের হাদিস, কেউ যদি তার কোনো ভাইয়ের হাজত পূরণে এগিয়ে আসে, তার একটা নিড আছে, তার একটা বিপদ আছে, তার একটা কারণ আছে, এই কারণে সে তার প্রয়োজন পূরণে এগিয়ে আসলো, সেটা তার জন্য উত্তম হয়ে যায় মিন এতেকাফি আশরা সিনিন, দশ বছর এতেকাফের চেয়েও বেশি। কোন একটা প্রয়োজন পূরণ করার জন্য এগিয়ে আসলো। শুনতেছেন আপনারা? এই হাদিসের আমল আজকে অনেক বেশি প্রয়োজন। আজকে যেন কেউ কারো নাই, সব ইয়ানাফসি ইয়ানাফসি, আছে না না এরকম? কিন্তু এই হাদিস যদি জানা থাকে কেউ এই চিন্তা আর করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি তার ভাইয়ের, দ্বীনি ভাইয়ের, ইসলামের কোনো ভাইয়ের প্রয়োজন পূরণে এগিয়ে আসে, তাহলে আল্লাহ তাআলা তাকে দশ বছর এতেকাফ সমতুল্য সওয়াব দান করবেন। এরপরে তিনি বলেন, ওমান ইতাকাফা ইয়াওমান, কেউ যদি একদিন এতেকাফ করে, খেয়াল করুন, একদিন এতেকাফ যদি কেউ করে, উদ্দেশ্য থাকবে কি? ইবতিগা ওয়াজহিল্লাহি, আল্লাহ তাআলা সন্তোষ লাভ, শুধু আল্লাহর জন্য। এমন না বয়স হয়ে গেছে, এখন ছেলেমেয়েরা কি বলবে, ব্যয় হয়ে গেছে, ব্যয় শুনলে কি বলবে, এই জন্য এতেকাফে বসতেছে, অথবা রিটায়ার্ড পারসন এখন এই জন্য সময় আছে, কাজ নাই, এতেকাফ করলো, এরকম না। বরং এতেকাফ করবে কার জন্য? কাউকে বুঝতে দিবে না, কিন্তু তার মন টানবে যে আমার আল্লাহর সাথে একান্তে দশ দিন থাকার একটা সুযোগ, কোথায়? এতেকাফে। এই নিয়ত করে যে, যে একদিন এতেকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা, আল্লাহ তাআলা ওই একদিনের এতেকাফের কারণে তার মাঝে আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব তৈরি করে দিবেন। এক খন্দক হচ্ছে, হাদিস ব্যাখ্যা করছেন নবীজি, আবাদু মিম্মা বাইনাল খাফিকাইন, সূর্য যেখান থেকে উদিত হয় আর যেখানে অস্ত যায়, এখানের যে দূরত্ব এক খন্দক সমান এরকম তিন গুণ। এতটুকু আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে দূরে সরাইয়া দিবেন। তাহলে দশ দিনে কত গুণ হবে? তিন গুণ দশ, তিরিশ গুণ দূরে সরায় আল্লাহ তাআলা তাকে সেফটির ব্যবস্থা করে দিবেন। কয়দিনের ইতিকাফে? একদিনের। এবারে আসুন আরেকটি হাদিস, যেটা সহিহ বুখারীর বর্ণনা, ইন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরা আওয়াখিরা, শেষ দশকে তিনি ইতিকাফ করতেন। কোন দশকে? শেষ দশকে। তবে আরেকটি হাদিসে এসেছে, যেবার তিনি ইন্তেকাল করলেন সেবার তিনি বিশ দিন ইতিকাফ করেছেন। কতদিন? বিশ দিন। হয়তো আগের থেকে মন টেনেছে, মনে জানা হয়ে গেছে আর তিনি চিরদিন নাই, আগামী বছর আর পাবেন না। পরে সে বছর ইতিকাফ করলেন বিশ দিন। হাত্তা তাওয়াফাহুল্লাহ, এভাবে এতেকাফ করে করে আল্লাহর হাবিব তার জীবনটা শেষ করলেন। এক পর্যায়ে তিনি মৃত্যুবরণ করলেন। সুম্মা এতেকাফা আজওয়াজুহু, এরপরে এতেকাফ করলেন তার স্ত্রীগণ, মিন বাদিহি, তারপরে। তার মানে হচ্ছে মহিলাদেরও এতেকাফের সুযোগ আছে না নাই? এখন এই এবাদতটা অনেকের কাছে এটা গৌণ এবাদত হিসেবে মনে করে। কোনো কোনো মসজিদে একজন করলেই মনে করে যে মোটামুটি এলাকার সব মাফ হয়ে গেল, তারা কিছু দান সদাকা দেয়, এই খেয়ে এসে এতেকাফ করে, যে আর চলতে পারে না মাজুব। এরকম ঘটনা অবশ্যই এলাকায় নাই, নাউজুবিল্লাহ বলবো না। এবার আল্লাহর রসুলের একটা জ্যান্ত সুন্নাহ, মহামানবের জ্যান্ত সুন্নাহকে কোরবানি দেওয়া হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আমরা সেই সুন্নাহকে জীবিত করতে চাই, রাজি আছে কিনা ইনশাআল্লাহ? এতেকাফের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আমি আজকের জুমায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যার সুযোগ আছে সিদ্ধান্ত গ্রহণ করুন যে আল্লাহর জন্য দশ দিন দিয়ে দেবো। রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? যদি দেন, সুসংবাদ তো অনেক, এর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ তাআলা আপনার কিসমতে লাইলাতুল কদরটা দিয়ে দিবেন। আর একটু আগে বলে দিলাম এই জন্য যেন প্রস্তুতি নিতে আপনার সুযোগ হয়। এক সপ্তাহ সময় এখনো আছে, প্রয়োজনে পারিবারিক বৈঠক করুন, ছেলে মেয়েদেরকে নিয়ে বসুন যে এক সপ্তাহ বা আরও তো দুই দিন, নয় দিন বা দশ দিন আমি এতেকাফের নিয়ত করি। এভাবে একবার করতে পারলে আশা করছি কোনো দিন আর আপনি এতেকাফ থেকে দূরে থাকবেন না। এখানে যে তৃপ্তি রয়েছে, এখানে যে শান্তি রয়েছে। তো সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ কোনোদিন ছাড়েন নাই। এখন কেউ কেউ বলতে পারেন যে হুজুর, নবীজি তো আল্লাহ নবী ছিলেন, এজন্য তিনি থেকেছেন। নবীজির হাতে কোনো কাজ ছিল নাকি ছিল না? কেমন আমার আপনার মতো নাকি? আপনি আমি কল্পনাও করতে পারবো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যস্ত ছিলেন। ব্যস্ততা শুধু পারিবারিকভাবে যদি ধরি, নবীজির স্ত্রীর সংখ্যা ছিল কত? তার জীবদ্দশায় প্রায় আট থেকে নয় জন ছিলেন। কতজন? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পরিবারের তার কোনো দায় দায়িত্ব আছে না নাই? এরপরে একাধারে তিনি কি শুধু স্বামী? তিনি তো বাবা, তিনি তো নানা। তার নর্মাল কোনো বাবা নানা না, আকাশের নিচে জমিনের উপরে তার বাবা, তার মতো বাবা কেউ আজও হতে পারে নাই, তার মতো স্বামী কেউ হতে পারে নাই, তার সমমানের নানা কেউ আজ পর্যন্ত হতে পারে না। এটা পারিবারিক সামান্য একটু কথা বললাম। আরেকটু বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত স্ত্রী এবং কারো থেকে কেউ কম নয়। দুইজনের বিষয়ে তো এতটুকু আমরা জানি অ্যাভেলেবেল, সেটা হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা ছিলেন গোটা মুসলিম জাহানের প্রথম খলিফা। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন গোটা বিশ্বের প্রথম নাম্বারের ধনী। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মনে হয় কি নর্মাল কোনো ফ্যামিলির সন্তান তিনি? এরপরে তার আরেকজন স্ত্রী হচ্ছেন আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার বাবাকে হযরত ওমর, কে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। ইসলাম গ্রহণের আগের নিউজ হলো সিরিয়াতে একবার মল্লযুদ্ধ হয়েছে, তো গোটা বিশ্বের সে সময় ব্যবসায়ীরা যেত, যেই গ্যালারিতে যুদ্ধ হতো দেখতে যেত, সেখানে যায় দেখলো কোরাইশরাও গিয়েছিল ওই যুদ্ধে দেখার জন্য, ব্যবসা করতে আসছে তো সময় আছে, রিক্রিয়েশনের জন্য ঢুকছে। ওদের অবস্থা দেখে পরবর্তীতে হযরত আবু সুফিয়ান ছিলেন, তখন ইসলাম গ্রহণ করেন নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু খুব বীর তারা। শেষে আবু সুফিয়ানের মাথায় আসলো যে ওরা এরকম নিজেদেরকে লম্পজম্প করতেছে, এরপরে একজন বিজয়ী হয়ে বলতেছে আর কেউ আছে কিনা, সে বিশ্ব বিজেতা এরকম ভাব। পরে আবু সুফিয়ান বলল, ওমর তুমি কি একটু নামবা নাকি? পরে বললো তোমরা যদি চাও। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামলেন ওই ময়দানে। পরে যে একটু আগে সবার হারিয়ে দিয়ে বিজয় লাভ করেছে, ভাবই তো আলাদা তার। হযরত ওমর ওটা কেয়ারই করে না, কারণ কখনো তারা এই সকল যুদ্ধে টুদ্ধে আসেন না, কেউ চিনেও না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে লাগতে এসেছে। ওমর শুধু এভাবে একটা ধরলেন, আবজা করে ধরে একটা আছাড় দিয়ে ছেড়ে দিয়ে বললেন, আমি কোরাইশ বংশের সন্তান। জবানটা ছেড়ে বলুন আল্লাহু আকবার। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মেয়ে হলেন হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু ইতিহাস ঘেটে নবীজির জীবনী পড়ে কোনোদিন পাই না যে তাদের সাথে নবীজির কখনো ঝগড়া হয়েছে বা মারামারি হয়েছে। আপনারা পাইছেন কিনা কখনো? আর আমাদের দেশের নায়ক গায়ক এদের সারাসারি ঘটনা আছে না নাই? মারামারি করে সমানে। এই যে এক মেয়ের বিয়ে নিয়ে, মেয়ে না তো, এরা তো কয় জায়গায় বিয়ে করছে, এরপরে সর্বশেষে বিয়ে হইলো এক জায়গায় গত রমজানের আগের রমজানে মনে হয়। এরপরে দেখা গেল সেই স্বামীর সাথে মারামারি করে স্বামী হসপিটালে, সে আরেক হসপিটালে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ওরা নায়ক নায়িকা গায়ক গায়িকা হয়েছে ঠিকই, ওরা মুসলমান হতে পারে না, যার কারণে অশান্তি ঘরে আসে না নাই। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিকভাবে কত সফল হলে পরে এই নিউজ দেখা যায় যে কোনোদিন ঘরে স্ত্রীদের সাথে মারামারি হয় না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন মুসলমানদের সংখ্যা প্রতিদিন বাড়ছে না কমছে? কার হাতে হাত দিয়ে মুসলমান হতেন? সরাসরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে হাত দিয়ে। এরপরে রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে হতো তাকে, যুদ্ধ পরিচালনা করতে হতো তাকে, কোন দিক আমরা নিয়ে আসব, সকল দিক বিবেচনায় he is the greatest turning point in the history of world. সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু পরিচালনা করে যদি এতেকাফ করতে পারে, আমি আপনি কোন সলিমন্দি হয়েছি? কথা বলুন ঠিক না?